হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে কচুরমুখী ও ডিম দিয়ে একটি মজাদার তরকারি রান্না করব। তাই কচুরমুখীগুলোকে প্রথমে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে ভালোভাবে চটকে নিচ্ছিলাম। চুলাতে একটি পাতিল বসিয়ে এতে পরিমাণ মতো তেল দিয়ে আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে যখন পেঁয়াজ একটু নরম হয়ে আসবে তখন এতে পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, মরিচ বাটা, হলুদের গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। তারপর এতে সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। মশলার উপর তেল ভেসে উঠলেই বুঝতে পারবেন মশলা কষানো হয়ে গিয়েছে। তারপর আগে থেকে চটকে রাখা কচুগুলো মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নেবেন। এখন এতে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি সবসময় ঝোলের তরকারিতে চেষ্টা করি গরম পানি ব্যবহার করতে, তাহলে রান্নাটা অনেক দ্রুত হয়ে যায়। এখন আমি অন্য একটি কড়াইতে দুইটা ডিম, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি ও লবণ দিয়ে ভেজে নিব। বাসায় আমরা ঠিক যেভাবে ডিম ভেজে খাই সেভাবে। ডিমগুলো ভাজা হয়ে গেলে আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি। একটা ডিমকে আমি চার ভাগ করেছি, আপনি চাইলে আরেকটু ছোট ছোট পিস করতে পারেন। দেখতেই পাচ্ছেন যখন তরকারিটা ভালোভাবে বলক চলে আসবে তখন একটি ডাল ঘুটনি নিয়ে কচুগুলোকে ভালোভাবে ঘুটে দিব। এইভাবে ডাল ঘুটনি দিয়ে ঘুটে দিলে কচুর মুখিটা একেবারে নরম হয়ে যায় এবং খেতেও খুবই ভালো লাগে। আপনি চাইলে ডাল ঘুটনি দিয়ে না ঘুটেও তরকারি রান্না করতে পারেন। ডাল ঘুটনি দিয়ে ঘুটার পর আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। এই পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা ডিমের পিসগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন তরকারির কালার কত সুন্দর হয়েছে। তরকারিটা নামানোর আগে আমি জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিয়েছিলাম। এই তরকারিটা আপনি ভাতের সাথেও খেতে পারেন, রুটির সাথেও খেতে পারেন। এখানে আপনি ডিমের বদলে বড় মাছও ব্যবহার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।